নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ মহাভারতের আদি পর্বের ছাব্বিশতম অধ্যায়ে ইন্দ্রের বারিবর্ষণ পর্ব শুরু করব।
নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়ামুদীরয়েৎ।
ঋষি উগ্রশ্রবা বললেন, দেবরাজ ইন্দ্র কদ্রুর এমন স্তব শুনে অত্যন্ত সন্তুষ্ট হয়ে নীলবর্ণ মেঘরাশিতে দিগমণ্ডল আচ্ছন্ন করলেন এবং সেই মেঘরাজিকে অনবরত মুষলধারে বাড়ি বর্ষণ করার আদেশ দিলেন। জলদগণ দেবরাজ ইন্দ্রের আদেশ পেয়ে ঘোরতর গভীর গর্জন করে মুহুর্মুহু বজ্র স্ফুরণ করে প্রচুর বাড়ি বর্ষণ করতে লাগলো। সেখানে বোধ হলো যেন আকাশে মহাপ্রলয়কাল উপস্থিত হয়েছে, কিংবা মেঘ নির্ঘোষ, বিদ্যুৎ প্রকাশ এবং বায়ুচালিত জলধারা এমনভাবে আকাশমণ্ডলে নৃত্য করছে যেন সেই মেঘাচ্ছন্ন দুর্দিনে চন্দ্র সূর্য এককালে অন্তর্হিত হলেন। তখন নাগগণ অত্যন্ত সন্তুষ্ট হল। বিশ্বমণ্ডলী সলিল ভারে মগ্ন প্রায় হল। সুশীতল বিমল জলধারা রসাতলে প্রবিষ্ট হতে লাগল। পরিশেষে সর্পগণ মায়ের সাথে রামণীয়ক দ্বীপে উপনীত হল। আজ মহাভারতের আদি পর্বের ছাব্বিশতম অধ্যায়ে দেবরাজ ইন্দ্রের বাড়ি বর্ষণ পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।